আল্লাহর ওলিদের মাজার ভাঙতে চায়, এরা মুসলমানের পক্ষের লোক না। এই জিয়ারত হলো সুন্নত। এই সুন্নতকে যারা পূজা বলবে, একটা সুন্নত আমলকে যারা পূজা বলবে মুতলাকান, তারা নিঃসন্দেহে কাফের হয়ে যাবে, কোনো সন্দেহ।
আমাদের সমাজে এখনো এমন কিছু লোক আছে যারা বলে কি যে আমরা সহি পীর সমর্থন করি, কিন্তু ভণ্ড পীর সমর্থন করি না। বলে কি বলে না? সহি পীরের মুরিদ আমরা, ভণ্ড পীরের বিরোধিতা করি। একটা কথা আজকে মাহফিল থেকে ঘোষণা দিতে চাই, সহি পীর, ভণ্ড পীর, জিন্দা পীর, মরা পীর, হক পীর, নাহক পীর, কোন প্রকার পীর ইসলামে সাপোর্ট করে না। কি ঠিক কিনা? ইসলামে কোনো পীরের স্থান নেই, পীরের জায়গা নেই। পীর মানেই বাটপারি, পীর মানেই ভণ্ডামি, পীর মানেই লাভজনক ব্যবসা। কি ঠিক কিনা? আপনারা রাগ করবেন না, পীর জগৎটাই হলো একটা ফাইজলামি, লাভজনক ব্যবসা। সম্মানিত সুধীবৃন্দ, 1971 দেখি নাই, 1971 সাল দেখি নাই, কিন্তু 2024 দেখেছি। 2024 সালে বাংলাদেশের বিভিন্ন জেলায়, বিভিন্ন এলাকায় মাজার ভেঙে উৎখাত করা হয়েছে, কি ঠিক কিনা? সেই মাজার ভেঙে ভাঙা হয়েছে, মাজার শিরিকের আস্তানা মাজার ভাঙা হয়েছে। এতে আপনারা খুশি না বেজার? আপনারা খুশি, আলহামদুলিল্লাহ। কিন্তু কিছু মাজার পূজারী বক্তা আছে, মাজার পূজারী কিছু আলেম আছে বাংলাদেশে, তাদের মন খুবই খারাপ। তারা বলে, বাবার মাজার ভাঙা হয়েছে, বাবাকে কি করা হয়েছে, বাবার সাথে বেয়াদবি করা হয়েছে, বাবা কবরে শুয়েছিল, আরামে আছেন, বাবাকে কষ্ট দেওয়া হয়েছে, বাবার সাথে বেয়াদবি করা হয়েছে। যারা মাজার ভাঙছে তারা বেয়াদবি করছে। মনে রাখবেন, মাজার ভাঙছে এই জন্য তারা কাঁদে নাই, এই জন্য তাদের কোনো কষ্ট নাই। কষ্ট হলো জানেন কি? মাজার ভাঙছে মানে কি? তাদের ব্যবসায় লাল বাতি জ্বলছে। বুঝেন না কথাই? ব্যবসায় লাল বাতি জ্বলছে, ব্যবসা তার হবে না, এই জন্য ওরা কান্নাকাটি করে। আল্লাহর নবী বললেন, আলী, এই পৃথিবীতে থাকবে না কোনো উঁচু কবর, সবকে গুঁড়িয়ে দাও, মাজার ভেঙে চুরমার করে দাও, কবর, উঁচু কবর সমান করে দাও, রাখবে না কোনো ছবি মূর্তি, সবকে খান খান করে দাও। এটা আমার কথা, নবীর কথা। ছবি মূর্তি এবং উঁচু কবর, পাকা কবর হলো শিরকের উৎস, শিরকের আস্তানা। সম্মানিত সুধীবৃন্দ, মনে রাখবেন, শিরিক একটি মারাত্মক অপরাধ, শিরিক একটি ভয়াবহ অপরাধ। এজন্যই আল্লাহর নবী মুআজ ইবনে জাবালকে বলেন, মুআজ ইবনে জাবাল, শোনো, আউসানি বিআশরি কালিমাতিন, আমি তোমাকে 10টা বিষয় উপদেশ দিচ্ছি মুআজ, ভালো করে মনে রাখবি। 10টা বিষয়ের একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় হলো, মুআজ শোনো, লা তুশরিক বিল্লাহি শাইয়্যা ওয়া ইন কুতিলতু ওয়া ইন হুররিকতু। মুআজ, যদি তোমাকে কেটে টুকরো টুকরো করা হয়, যদি তোমাকে আগুনে পুড়ে ছাই করে দেওয়া হয়, তারপরও কখনো কোনোদিন শিরিক করো না।